অসাদকাত বুরহান, দান হলো দলিল। দান দলিল, কোন জিনিস দখল করতে হলে দলিল লাগে। এই জমি আমার, এই যে দলিল, এই বাড়ি আমার, এই যে দলিল। বিচারের মাঠে জান্নাত দখল করবেন কি দিয়ে? অসাদকাত বুরহান, দান হলো দলিল। দান করে জান্নাত দখল করা যাবে বিচারের মাঠে ইনশাআল্লাহ। বিচারের মাঠে বলতে পারবেন, বলতে পারবো জান্নাত পাবো ইনশাআল্লাহ। জান্নাত পাবো না মানে দান করেছি, হাজারো লক্ষ টাকা দান করেছি আল্লাহর পথে, জান্নাত পাবোই। পাবো না মানে পাবো ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ রসুল বলেছেন সাদকাত বুরহান, দান হলো দলিল।